প্যাটার্ন, মাথা নষ্ট প্যাটার্ন, রবিডে আর্মি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের 4-5 ঘন্টা উড়ানোর শখ তারাই কালেক্ট করবেন, অযথা কেউ একদম র ব্লু বা আপনি অ্যাশ চোখ বলতে পারেন, র অ্যাশ চোখের। যতক্ষণ মন চায় আগে দেখবেন ভিডিও, তারপরে কালেক্ট করবেন। যেটা চুই না, ঠিক আছে, মাটিটা হালকা কালো ঠোঁটে, কিন্তু দেখেন সাইজগুলো দেখেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু গিরিবাজ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য এবং প্রতিটা কবুতরই কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য আনার চেষ্টা করছি। আর প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা একদম 100% রানিং আছে। আর আমার এখান থেকে যারা নতুন তাদের উদ্দেশ্যে বারবার বলি যে আপনারা কবুতর যদি কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন এবং পেমেন্ট এবং ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই সাথে সাথে যোগাযোগ করবেন। আপনি অনেকে আছে যে ভাই কবুতর আমি নেবো নিচ্ছে এরকম করে, পরে দেখা যায় কবুতর অনেকজন টাকা পাঠিয়ে যায়, আমি অনেকের কাছে বিক্রি করে দেবো, কারণ আমি কারো টাকা ছাড়া কারোর জন্য কবুতর রাখবো না। তো দর্শক, যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আর কথা বাড়ি না, ভিডিওটা শুরু করে দিই। এখন দর্শক, একটা পুরান জাতের সবজি নর, একদম এটা হলো ফর্সা সবুজ, পুরান জাতের যে ফর্সা সবুজগুলা ওই সবুজ এটা দেখেন চোখ মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস চোখ, পাল্লা লাইনের কবুতর। এই দেখেন একবারে ফর্সা সবুজ, পরগুলা কাটা, মাশাআল্লাহ সাইজটাও খুব সুন্দর। দেখেন গলার বান্ডা অনেক সুন্দর, একটা লাল পট্টি সবুজ সবুজ নর। তো এই একটা সবুজ নর দিলাম, সকাল সন্ধ্যা উড়াবেন, সকাল সন্ধ্যা। যারা সবুজ খুঁজতেছেন পুরান জাতের, আমাকে অনেক পুরান পালার আছে ভালো এই ধরনের সবুজ খুঁজেন, একদম 1000 টাকা হলে এই সবুজ নটটা নেবেন। লাল পট্টি এই সবুজ নটটা পাল্লা করার জন্য বা কেউ যদি উড়ানোর জন্য নিতে চান, একদম এক রেট মাত্র 1000 টাকা হলে এই সবুজ নটটা নেবেন। দামাদামির কোনো অপশন নেই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। একদম 1000 টাকা, ফুল মুস্তি নর। দর্শক, ইন্ডিয়ান লালদম একটা নর, মিডিয়াম সাইজের, এত বিগ সাইজের না, মিডিয়াম সাইজের একটা নর, ক্রিম চোখের। এই যে দমগুলো দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ 12টা দম, এক দশকের নর। হ্যাঁ, আরও ক্লিয়ার হবে, আরও সুন্দর হবে নরটা। কালদম নর, আমি নরটা একটু ছেড়ে দেখাই। একদম 600 টাকা হলে এই ইন্ডিয়ান লালদম নটটা আপনারা নিতে পারেন, কোনো ধরনের দামাদামি ছাড়া। হ্যাঁ দেখেন ঠোঁটের আঁকাটা সহ লাল, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। একদম 600 টাকা হলে একটা ইন্ডিয়ান লালদম নর। দর্শক, পুরান জাতের চিতাবাঘ একটা মাদি, ঠিক আছে, একবারে চিতাবাঘ। এই যে দেখছেন মাদির আইসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যারা ভালো মাদি খুঁজতেছেন, এই যে দম বাজু পুরা কালো, এই দেখেন দম বাজু পুরা কালো, চড়া চোখের একটা মাদি, এই দেখেন, ঠিক আছে। এইসব চোখের কবুতরের রেজাল্ট খুব ভালো হয়ে থাকে। এটা হলো থরের মাদি। কেউ যদি উড়ানোর জন্য নেন ভাই, এটা উড়ানোর জন্য ভালো হবে না, কারণ এটা অলরেডি ব্রিডিং মাদি। হ্যাঁ, এটা বাচ্চা কাচ্চা পাল্লা টাল্লা করার জন্য রাখছে উনি। তো এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা মাদি, চিতা মাদিটা। তো এই মাদিটা কেউ সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পড়বে। হ্যাঁ, যদি এই গিরিবাস মাদিটা নেন কেউ সিঙ্গেল একদম 1000 টাকা। এটার সাথে নর আছে, আমি নটটা দিচ্ছি। তো এই যে এটা লাগে হারিকেন নটটার লগে জোড়া, অনেকে অনেকে লাল বাঘা বলে, অনেকে আপনার হারিকেন বলে, আচ্ছা যে যেমন বলে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মাশাআল্লাহ দেখেন এই চোখটা দেন কবুতরটার, নটটা একদম ফ্রেশ বাজু, দম বাজু একদম ক্লিয়ার, বিগ সাইজে ভাই, সাইজটা অনেক বড় সাইজ, ফার্স্ট ক্লাস একটা গিরিবাস কালেকশন। এই যে এই দুইটা কিন্তু জোড়া দর্শক, এইটা কিন্তু জোড়া। তো যদি এই জোড়াটা যদি নেন, এই জোড়াটার বাচ্চা আসে সাপচিলা বা এরকম হারিকেন বাচ্চা আসে, তো যাদের এই জোড়াটা ভালো লাগবে এই জোড়াটা কালেকশন করলে একদম 2000 টাকা। যদি নটটা কেউ নেন আলাদা, নটটা নিলে আজকের জন্য একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা। জোড়াটা নিলে একদম 2000 টাকা, আর মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এক জোড়া চুইনা দেখাচ্ছি, দেখেন লাল পট্টিওয়ালা ফার্স্ট ক্লাস এক জোড়া চুইনা, ঠিক আছে। মাটিটা হালকা কালো ঠোঁটে, কিন্তু দেখেন সাইজগুলো দেখেন, ঠিক আছে, বিগ সাইজের চুইনা, লাল টুকটকা গেরের এক জোড়া চুইনা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন বিগ সাইজ এবং কবুতরের পট্টিটা দেখেন, চোখগুলা দেখেন একদম পাকা চোখের। দর্শক এই চুইনা নটটা যদি কেউ কালেক্ট করে বুট ঠোঁটের একদম লাল গেরে এই চুইনা নটটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পড়বে, মাদিটা সিঙ্গেল নিলে পড়বে একদম 800 টাকা। যদি জোড়াটা কেউ নেয় একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে চুইনা কবুতর, যাদের পছন্দ একদম ফ্রেশ চুইনা, তারাই পেয়ারটা নেবেন একদম 1500 টাকা হলে এই হাই প্লেয়ার চুইনা জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। সাপ চোখের মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস লাল পট্টি ঘেরের, দেখছেন খুবই সুন্দর কবুতরগুলো। যারা উড়াতে যান এই কবুতরগুলো উড়াও শান্তি পাবেন আপনারা, ঠিক আছে। একদম 1500 টাকা হলে এই চুইনা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দামাদামি কিন্তু কোনো অপশন নেই ভাই, যারাই নেবেন দামাদামি করতে পারবেন না। এই একটা বেদি মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেজি মাদি, বিগ সাইজের মাদিটা অনেক বড় মাদিটা, চোখটা দেখেন আগে। তো এখানে আরও দুইটা মাদি আছে, একটা এই সামনে হলো একটা 6 পরে 7 পরে একটা আর্মি মাদি, এই যে মাদিটা নিলে একদম 700 টাকা পড়বে। আর এই মাদিটা নিলে, ঠিক আছে, এই একটা বেজি মাদি, এই মাদিটা নিলে পড়বে আপনার একদম 1200 টাকা। দেখেন প্যাটার্ন দেখেন কবুতরের, দেখেন একটা বেজি মাদি, এটা আরেকটা বেজি মাদি ভাই, মাথার শেপটাই তো অন্যরকম। দেখেন আপনার জাস্ট চোখটা দেখেন, সাইজ বিগ সাইজের একটা মাদি, বিগ সাইজ, ঠিক আছে, বডিটা ফ্রেশ। দর্শক এখানে এই বেজি মাদিটা নিলে একদম 1200 টাকা, এই আর্মি মাদিটা নিলে, বাচ্চা মাদিটা নিলে, এই আর্মি বাচ্চা মাদি নিলে একদম 600 টাকা, আর এই বেজি মাদিটা নিলে দামাদামি নেই, একদম 1500 টাকা। এই যে কোনো ধরনের দামাদামি করবেন না, এই যে মাদিটা একদম 1500 টাকা, 1500 টাকা, 1200 টাকা, 600 টাকা, তিনটা মাদি, ঠিক আছে। তো আর যদি তিনটা মাদিকে একসাথে নেয়, তিনটা মাদি একসাথে নিলে একদম 3000 টাকা। যার যেটা ভালো লাগবে কার সময়, এগুলো কিন্তু অনেক বিগ সাইজের মাদি, ভালো লাগলে কার সময় অরিজিনাল টুর্নামেন্টের খেলার মাদি এগুলো, যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করতে পারবেন। দর্শক এক জোড়া প্রায় ঝাঁকানাকা পাখি দেখেন, একদম নাচানাচি পাখি, যেগুলো আপনারা খুঁজেন, অরিজিনাল র বিডের পাখি। যতক্ষণ মন চায় আগে দেখবেন ভিডিও, তারপরে কালেক্ট করবেন, ঠিক আছে। অরিজিনাল জাবরা পাখি, যেগুলো এখন এক কথায় বলতে গেলে বিলুপ্ত। দেখেন আমার পুরো খাঁচা কিন্তু কাঁপতেছে, আমার যে ভিডিওর খাঁচা, খাঁচা সহ কাঁপতেছে, আপনি খাঁচাটা দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এরকম পাখি কবুতর পাওয়া খুব টাফ, ঠিক আছে। আপনাদের পিওরভাবে দেখাই দিলাম। তো আলহামদুলিল্লাহ এগুলো অনেক এই যে পাখি নটটা আমার এক বড় ভাই শখ করে অনেক দাম দিয়ে কিনে আনছিল। তো আসলে এক কথা বলতে গেলে ওইগুলা বললে অনেকে বিলিভ করতে চায় না যে ভাই হ্যাঁ এইগুলা কি এত দাম দেয়, আসলে কি অনেকে বোঝে না গিরিবাজ কবুতর সম্পর্কে। আর কবুতরটা কিন্তু অনেক বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজের, এটা অরিজিনাল জাবরা, যে রবিরের যে জাবরা পাখি ওই কবুতর দেখেন মাশাল্লাহ। নটটার চাইতে কিন্তু মাদিটা ভাইব্রেশন আরও বেশি। দেখেন পাগলা, এবার পাগলায় খেপছে, পাগলা ডাক টুক সব নিজেই দেখাইতেছে, আমার ভাই কিছু দেখা লাগবে না। ওদের শেপগুলারে ভাই এত সুন্দর কবুতর দুইটা। চলুন কবুতর দুইটা দেখে এবার আপনাদের। তো এই হলো নটটা পাখি, এই হলো অরিজিনাল রবিরের পাখি নর। দেখেন ওর শেপটা ফার্স্ট ক্লাস একটা পাখি নর। আর এরকম রবিরের পাখি আমি আপনাদের খুব বেশি একটা দিতে পারবো না, কিন্তু সবসময় আসে না ভাই এরকম। কয়েক পেয়ার পাখি আছে আপনাদের দেওয়ার জন্য আনছি। পুরো ফুল জাবরা, পুরো ফুল জাবরা, পরগুলা কাটা, বাজুগুলা দম বাজু একবারে কালো, মারাত্মক লেভেলে একটা নর। কবুতরটা বয়স মাত্র 1.5 বছর। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন। পেয়ারটা একদম 3000 টাকা হলে অরিজিনাল র পাখি এই জোড়াটা সংগ্রহ করবেন, একদম 3000 টাকা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যারা নিতে চান তাদের জন্য একদম 3000 টাকা হলে এই র পাখি জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দর্শক এখন একটা ফিটকি জোড়া দেখাচ্ছি। মাদিটা হলো একবার, মাদিটা হলো ব্লু, আর নটটা হলো আপনার সিলভার স্টাইলের একটা ফিটকি। ফিটকি কবুতরগুলো হলো পাঙ্খির একটা জাত, ঠিক আছে? যারা অনেকে বোঝেন না, এটা অরিজিনাল ফিটকি কবুতর। ভাইব্রেশনটা একটু সময় লাগুক, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন স্টার্ট করছে ভাইব্রেশন। তো আর ভাইব্রেশন অনেক সময় পাঙ্খি কবুতর করতে চায় না ভাইব্রেশন, বা ভিডিওতে দেখাতে চায় না। দেখেন মাদিটা কীভাবে ভাইব্রেশন করতেছে, এই যে বাস্ট স্টার্ট করে দিছে। অল টাইম ভাইব্রেশনটা করবে মাশাল্লাহ। খাঁচা কাঁপানো স্টার্ট করে দিছে। তো যারা এরকম পাঙ্খি পেয়ার চাচ্ছেন বা ফিটকি কবুতর, ফিটকি পাঙ্খি যারা যারা বুঝেন তারাই নেবেন। তো খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন মাদিটারে দেখলে কেউ মনে হবে নরের মতো, বিগ সাইজের একটা ফিটকি জোড়া। তো চলুন কবুতর দুইটা দেখাই। দেখেন মাদিটা একদম র ব্লু বা আপনি অ্যাশ চোখ বলতে পারেন, র অ্যাশ চোখের একটা মাদি। ভাই দেখেন এটা একবারে সিলভার গলা, লেজও সিলভার, হ্যাঁ সিলভার গলা, লেজও সিলভার গলা, সিলভার। এবং মাদির দেখেন একবারে তোতা, তোতা মাথা, ঠিক আছে? এই মাদি কিন্তু সচরাচর আপনারা পাবেন না ভাই। 10টা জায়গাগুলো এরকম মাদি পাবেন না। বড় বড় লফটের দাম গেলে একটা মাদি 8-10 হাজার টাকা লাগবে এরকম একটা মাদি কালেক্ট করতে গেলে। বাজুগুলো ফ্রেশ, গলা সিলভার, লেজও সিলভার। দেখেন মাদির কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এই যে এটার বাচ্চা আবার উনি ফেটা, এটার বাচ্চা টুর্নামেন্টও করছে, টুর্নামেন্টও ভালো আসছে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান, ফিটকে জোড়াটা নিলে একদম 3000 টাকা পড়বে। এবং যদি কেউ আলাদা আলাদা মাদিটা নেয়, মাদিটা একদম 2000 টাকা, নটটা 1500 টাকা, জোড়াটা নিলে একদম 3000 টাকা। বিগ সাইজের, একবারে বিগ সাইজের সিলভার গলার লাইনের একটা ফিটকি জোড়া একদম 3000 টাকা পড়বে। দর্শক দেখেন এই যে এখানে একটা আর্মি মাদি দেখাচ্ছি, আর এটার সাথে একটা নর দিচ্ছি। এই যে এই ঝুমা নরটার সাথে এটা পেয়ারিং করা, এটা হলো ঝুমা পাঙ্খি একটা নর, তো এই ঝুমা পাঙ্খি নরটার সাথে এটা পেয়ারিং করা। দেখেন সাইজ কি, আমাদের কবুতর যে কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কবুতর কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ, এগুলা ভাই অনেক মানে সাইজ কি, এগুলা এক হাত সাইজ এক একটা কবুতরের।
দেখেন নরমাদির সাইজটা কীরকম মাশাআল্লাহ। তো মাদিটা একটু দেখাই। আসলে আমার এখানে কবুতর নিতে হলে আপনি আমার বাসায় আসেন, বাসায় আসলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কেমন। তো এই একটা মাদি, আর্মি মাদি, ভাই রে ভাই, ওর যেই প্যাটার্ন, মাথা নষ্ট প্যাটার্ন। রবিডে আর্মি মাদি, একবারে অরিজিনাল রবিডের বড় মাথার আর্মি একটা মাদি, বড় মাথার। আজকে যে কয়টা মাথার এরকম আনকমন কিছু যাদের দরকার, ঠিক আছে, যারা ভালো কিছু চান, এগুলো এটার বাচ্চা দিয়ে আপনারা ভালো পাল্লা করতে পারবেন। এটা হলো অরিজিনাল আর্মি, রবিডে আর্মি একটা মাদি। কেন ওর চেহারাটা কত ভয়ঙ্কর, এক হাত সাইজ মাদিটার, এক হাত পুরা বিগ সাইজের একটা মাদি ভাই, বিগ সাইজ। এটা হলো অরিজিনাল রবিডের ঝুমা লাইনের কবুতর। এই যে দেখেন, যারা ঝুমা পাখি কবুতর চিনেন তারা বুঝতে পারবেন যে এটা হলো অরিজিনাল ঝুমা লাইনের কবুতর, ঝুমা পাখি। বাজুগুলা কালো, দম বাজু দুইটাই কালো। ভাই ভাই বিশাল শক্তিশালী কবুতর, হেভি শক্তিশালী কবুতর ভাই। এগুলো আসলে পাখা দিলে সেকেন্ডে পগার পার হয়ে যাবে ভাই। অরিজিনাল ঝুমা লাইনের কবুতর। তো এইটা নটটা যদি ঝুমা নটটাকে সংগ্রহ করেন একদম 1500 টাকা পড়বে। আর আর্মি মাদিটা নিলে একদম 2000 টাকা। যদি কেউ জোড়াটা নেন একদম 3000 টাকা পড়বে। দামাদামি অপশন নাই, যাদের ভালো লাগবে জোড়াটা নিলে একদম এক রেট মাত্র 3000 টাকা, ঠিক আছে। অযথা কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে তারাই কবুতরটি ক্রয় করবেন। দর্শক, অরিজিনাল বুড়া জাতের খাটো পায়ের সাপচিলা কবুতর, ঠিক আছে, বুড়া জাতের, একদম বুড়া জাতের, যেটা আমরা পুরা লাইন বলি, অনেকে পুরান জাতের কবুতর বলি। দেখেন চোখের প্যাটার্ন দেখেন, মানে কবুতর দুইটা দেখলে একদম মনটা জুড়া যাবে, এত সুন্দর কবুতর, ঠিক আছে। পুরান জাতের সাপচিলা কবুতর ভাই, যেগুলো এখন একেবারে রেয়ার, এভেলেবেল নাই ভাই। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের, তারপরে এটা নিয়ে কথা বলি। দেখেন ভাই, এই যদি হয় কবুতরের মাথার স্টাইল, চোখটা দেখেন, পরগুলা কাটা, কারণ এটা অরিজিনাল পাল্লা লাইনের সাপচিলা কবুতর। যারা রেজাল্ট করার লেগে নেবেন, এই দেন বাজুগুলো একবারে কুচকুচে কালো, ঠিক আছে ভাই, এটা শখের জিনিস। ইস মাশাল্লাহ মাশাল্লাহ গো। এই দেখেন মাদি, মাশাল্লাহ, চোখ কি রে ভাই। এই যে প্যাটার্ন দেখেন, অরিজিনাল সাপচিলা কবুতর। দেখছেন জোড়াটা যারা নেবেন একদম 2000 টাকা পড়বে। হ্যাঁ, এই সাপচিলা জোড়াটা একদম 2000 টাকা ভাই। এইসব জাতের কবুতর এখন নাই বলে চলে, বিলুপ্তর পথে। যারা এরকম আনকমন কিছু রাখতে চান, পেয়ারটা মাত্র 2000 টাকা হলে সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি নাই।
দর্শক, চারটা চার কোয়ালিটির সাপচিলা মাদি দেখাবো। লাল পট্টি একটা সাপচিলা মাদি, ঠিক আছে, দেখেন লাল পট্টির সাপচিলা মাদি, এই যে দম কালো পাল্লা লাইনের কবুতর, অরিজিনাল চড়া চোখের পাল্লার কবুতর। এই মাদিটা নিলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। এই একটা মাদি কুমিল্লা থেকে ব্যাক করা, ঠিক আছে, কুমিল্লা থেকে ব্যাক করা, বিক্রি করা হয়েছিল, তখন ওইখান থেকে ব্যাগ আসছে। সাপচিলা এই একটা মাদি, ও এরকম এই পাখাগুলো হালকা একটু বড় আসলে এই পাখা নিয়ে চলে আসছে কিভাবে আল্লাহ জানে। এই যে ওর ট্যাগ আছে, ট্যাগটা দেখাই, এই যে ওর ক্লাবের ট্যাগ দেওয়া, ঠিক আছে। এই যে ওর চোখ দেখেন। এই একটা মাদি, এই আর একটা মাদি পুরান জাতের তোতা লাইনের সাপচিলা লাল দানার একটা মাদি, এটাও গেমে খুব ভালো আসে ওনার। এই মাদিটা নিলে 1000 টাকা। এটা হলো হারিকেন জাতের একটা মাদি, এটার চোখটা মিলবে না, এটা একটু ডিফারেন্ট মাদি। এই একটা মাদি, এটাও পাল্লা লাইনের মাদি। এই মাদিটা নিলে পড়বে একদম 1000 টাকা। আজকে ডিম দিয়ে মাদিটা একটা ডিম পারছে, এই প্রথম ডিম দিল মাদিটা, বিশাল বড় সাইজের, এটা অনেক বড় সাইজের মাদি। দেখেন ওর চোখের কাজলি মাদি একদম। দর্শক, এখানে 4 পিস সাপচিলা মাদি আছে, 4 কোয়ালিটির, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার কিন্তু কোয়ালিটির মিল নাই। তো এই সাপচিলা 4 পিস মাদি যদি কেউ নেন একসাথে আজকের জন্য একদম 3500 টাকা। আর যদি কেউ এক পিস সিঙ্গেল সিঙ্গেল নেন একদম 1000 টাকা পিস, ঠিক আছে। যাদের ভালো লাগবে 4 পিস মাদি কালেক্ট করে নেবেন, সবগুলা টুর্নামেন্ট করা মাদি, ঠিক আছে। যাদের টুর্নামেন্ট খেলার মাদি তারা নেবেন, পার পিস পড়বে 1000 টাকা পিস মাদি। দর্শক, এখানে আছে 4 পিস পাকিস্তানি বাচ্চা, ঠিক আছে। এটার সাথে আমি আরও এক জোড়া পাকিস্তানি দিচ্ছি। এখানে 2 জোড়া রামপুরি বাচ্চা, দুই জোড়া আছে আপনার শাহরামপুরির বাচ্চা। আর এখানে দিচ্ছে আপনার এক জোড়া জাগগলা, পাকিস্তানি জাগগলা চুইটাল বাচ্চা। তো এখানে পাকিস্তানি টোটাল হলো 6 পিস, 6 পিস পাকিস্তানি বাচ্চা। উড়ানোর ইচ্ছা 3 4 5 6 ঘন্টা উড়ানোর ইচ্ছা, আলহামদুলিল্লাহ এগুলা বাচ্চা নিয়ে উড়াতে পারবেন, এগুলো 5-6 ঘন্টা উড়ানো সম্ভব। প্রত্যেকটা বাচ্চা নর্মাদি কনফার্ম। যাদের এই বাচ্চা 6 পিস ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম 3000 টাকা পড়বে। 6 পিস বাচ্চা কেউ নিলে একদম 3000 টাকা, দামাদামি অপশন নেই। যাদের ভালো লাগবে 6 পিস পাকিস্তানি বাচ্চা মাত্র 3000 টাকা, ভালো লাগবে কালেকশন করে নেবেন। এই প্যাকেজটা আলাদা বিক্রি হবে না, একদম 3000 টাকা হলে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের 4-5 ঘন্টা উড়ানোর শখ তারাই কালেক্ট করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বেজি কবুতরের বাচ্চা। তো এটার সাথে আমি আরও একটা বাচ্চা দিচ্ছি, এই যে দমের বাচ্চা, এই দেখেন, এটা হলো মাদি বাচ্চা, এটা হলো নর বাচ্চা। তো এই দুই জোড়া বাচ্চা যদি কেউ নেয় একদম 1500 টাকা পড়বে। আর এটার সাথে একটা গিফট থাকতেছে, এই যে এই বাচ্চাটা একদম ফ্রি। তো এই 5 পিস বাচ্চা যদি কেউ কালেক্ট করেন মাত্র 1500 টাকা হলে এই 5 পিস বাচ্চা আপনার সংগ্রহ করে নেবেন, কোনো ধরনের দামাদামি নাই। যাদের ভালো লাগবে 5 পিস গিরিবাজের বাচ্চা একদম 1500 টাকা। দর্শক, প্রত্যেকটা বাচ্চার আউটস্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে কালেকশন করে মাত্র 1500 টাকা 5 পিস বাচ্চা।